আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে দুপুরবেলা, তো আজকে হইতেছে শুক্রবার, মানে শুক্রবার দুপুরবেলা। তো আমাদের দুপুরে রান্না বান্না শেষ। হ্যাঁ হ্যাঁ, তো আজকে আবার আলামিনরা চলে যাইবো বিকেলের দিকে, কালকে আবার ডিউটি আছে। জ্যোতিরে নিতে আইছে আর কি আলামিন, তো জ্যোতিরে নিয়ে যাইবো। জ্যোতি অনেকদিন ধরে রইছে, ওর বাবার বাড়িতেও ছিল অনেকদিন, আবার আমাদের এখানেও ছিল কয়েকদিন। তো ওরে নিতে আইছে। তো শীতের দিন তো এসেই পড়ছে, পিঠা তো টুকটাক খাওয়া হইতেছে। তো আলামিনও চলে যাবো দেখে আজকে মা ভাবছে যে একটু দুধের পিঠা বানাইবো। কালকে সকালবেলায় Vapa Pitha বানাইছিল, রাতে আবার চিতই পিঠা বানাইছিল। আব্বু আবার মরিচ বাটা দিয়ে আর কি চিতই পিঠা খাইতে চাইছিল, পরে শুটকি বাটা আর হচ্ছে সরিষা বাটা করছিল, চিতই পিঠা বানাইছিল রাতের জন্য, রাতের খাবারের জন্য। তো কিন্তু দুধের পিঠা বানানো হয় নাই, কালকেই বানাইতে চাইছিল দুধের পিঠা, কিন্তু কালকে দুধ ছিল না, ফ্রিজেও দুধ ছিল না, আবার হইতেছে দুধ রাখতেও মনে ছিল না, এই জন্য তো আজকে আবার দুধ রাখছে, এই জন্য আজকে বানাইবো। তো কিছু পিঠা বানাইবো খাওয়ার জন্য, আর কিছু হইতেছে আলামিনকে সাথে দিয়ে দিব, আলামিন বাসায় নিয়ে যাবো আর কি, ওইখানে যাতে যায় খাইতে পারে, তো এই জন্য। তো চলেন যাই দেখি মা কিভাবে দুধের পিঠা বানায়, সেটাই আজকে আপনাদের দেখামু।
দিন পানি দিতে পানি প্রতিদিন পানি দিলে অসুবিধা নেই।
হ্যাঁ, ওই যে ওই গাছে দেওয়ার সময় এই গাছে একটু করে দিলেই হইব।
ও তোমার আম কাছে উঠে দেয় আছে, তোমরা তোমরা দাও,
হ্যাঁ হ্যাঁ দেই।
ধরো ধরো এটা ধরো,
তো এদিকে আবার আব্বু আর মা হইতেছে ওই যে পেয়ারা ই গাছ বুনতেছে, বড়ই গাছ।
এইটা ধরো, উঁচা করো। হ্যাঁ আমি ধরি, তোমার তো পারবো গো, চান দেও
তো ইয়ার আগে হইতেছে আনছিল গাছ কিনে, তো তখন আর কি বোনা হয়েছিল না, তো পরে গাছটা ই হয়ে গেছিল, মরে গেছিল, কিন্তু নিচে গোড়ায় থেকে মরে নাই, উপর থেকে আর কি।
কিছু না না কাটুন কে লম্বা করে দিয়েছিল কি বুঝাবি নি।
তো পরে ওই ওই গোড়ায় থেকে আবার গাছ তাজা হয়েছে, তো তাজা হয়েছে দেখে ওই জন্য বইনা দিতেছে, কয় এই জায়গায় তাহলে বইনা দেই রে।
এই তো চল তো মাটি দিয়ে দেখি রস ফেলে ফেলে পানি কেটে নিয়ে না বলি না যাও
হ্যাঁ, প্রত্যেকদিন পানি দিলেই ইয়ে হয়ে যাবে।
পানি দিলে আমি দিয়েছি, বালি মাটি ছিলাম, ওই গোবরের মাটি দিলাম, তারপরে যে খুশবিটা মাটি দিলাম, কচুরি কবে যে করি না তাজা হয়ে উঠে গেছে গাছটা, কাজ করি না কি করি না ওই না
আরেকটা না আছে।
ওটা আছে কুইসার আছে ওটা সরের একটা জায়গা করে এখানে এখানে ঘুরে শুনবো, এই যে এখানে ঘুরে শুনবো যে এখানে কি বলে এখানে
আরেকটা আছে, তো ওই পাশ থেকে এসে পড়ছে, ওই পাশে বড়ই গাছটা বুইনা দিল। ভবিষ্যতে যখন বড়ই ধরবো তখন খামু আর কমু যে এটা মা আর আব্বুর বোন ছিল দুইজনে মিলে। তো এখন হইতেছে পিঠা বানাইবো, দুধের পিঠা। তো ওই যে চুলায় হইতেছে গরম পানি বসাইছে, পিঠার গুলা গুলবো। তো গরম পানি তো হইতেছে, তারপরে গুলে নিব। এদিকে যে গুড়ি আছিল, গুড়ি কালকে ভাঙ্গাইছিল, তো পরে ফ্রিজে রেখে দিছিল, এখন ফ্রিজ থেকে বের করছে। ডিপে রাখছিল তো বরফ হয়ে রয়েছে গুড়ি। তো ওই যে গুড়িগুলো একটু ভেঙে নিতেছে। আর এই যে এদিকে গুড় নিয়ে এসে পড়ছে, দুধের পিঠা বানাইতে খেজুরা গুড় দিয়ে বানাইবো। ওইদিকে পানিও মনে হয় বলক এসে পড়ছে, মানে গরম হয়ে গেছে, পানি একবারে বলক এসে পড়ছে। এই যে পানি দিয়ে দিতেছে, পানি দিয়ে লবণ দিছ না? লবণ দেয় নাই, দিব পরে, আগে মিশিয়ে না তারপরে। তো এই যে এখন হলো লবণ দিয়ে দিতেছে পরিমাপ মতো। লবণ দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আর ওইদিকে ওই যে চুলায় আবার দুধ বসিয়ে দিছে, দুধ জাল দিয়ে নিতেছে। তো ওইদিকে ওই যে দুধ দুধ হইতেছে আগে একটু গরম করে রাখছিল, মানে বলক এনে রাখছিল, তো এখন আবার একটু ওই যে গরম করে নিল, গরম করে তারপরে যে গুড়ের পাটা তিন পাটা দিয়ে দিল গুড়। দুধ গরম দুধের মধ্যে ভেঙে দেয় নাই গুড়, ওই গইলা যাবো গা, এমনি গইলা যাবো। দুধের মধ্যে দিয়ে দিছে, ওটা এমনি গইলা যাবো। শুধু দু ইটা গুড়ের পাটাটা একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে নিছে, ধুয়ে দুধের মধ্যে ছাইড়া দিছে। আনাস, তুমি কি করছ?
হ্যাঁ,
লুকাইছ?
আমি
আইসক্রিম লুকাইছো, তারপর মামিকে দেখাইছো, মামির জন্য আনছো? ঠক খাওয়াইছো মামিরে, বলছো আমি তোমার জন্য আইসক্রিম নিয়ে আইছি না? আনাস, এই যে শোনো, এদিকে আসো, পানি ধরে না, এদিকে আসো। ওই যে নানু পিঠা বানায়, পিঠা খাবা?
গলছে গলতেছে না? তো এইদিকে তো ওই যে মা পিঠা বানানোর জন্য দুধ তৈরি করতেছে, আর গুড়ও গইলা গেছে একদম। এখন ভালো করে জাল দিয়ে নামাইবো, তারপরে পিঠা বানানো শুরু করব। তো এদিকে আবার দুপুর হয়ে গেছে, আমাকে মুরগিরেও খাবার দিতে হইব। তা আমি যাবো এখন একটু মুরগিরে খাবার দিতে। তো এই যে মুরগির খাবার নিয়ে এসে পড়ছি, মুরগিরে খাবার দিয়ে আসি।
তো আমার হাতে ব্যথা, এই কারণে আমি খাবার দিতে পারি না। তো এখন ওই সব কিছু করতেছে, মুরগির সব দেখাশোনা, কোয়েলের দেখাশোনা ওই করতেছে। আমি বাম হাতে ধরতে পারি না দেখে আরো সমস্যা। দেখে ওঠো, ওই যে বালি বস্তার মধ্যে বালি আছে, আবার জানি স্লিপ যায় না।
এই এই খাওয়ানোর পাত্র আছে ওই জায়গায়, দুটা এক জায়গায় নিয়ে বলি কিমন মুরগি তাহলে কিমন উড়াড়ি করে। এইটা আসলে ওই জায়গায়, আরেকটা আসলে ওই জায়গায়, দুইটা ও এক জায়গায় না।
অল্প অল্প করে দিও, এরকম করে না। আমি খামারে আমি আহি তো, এই কারণে যে অচেনা মানুষ দেখলে এটা ওই করে। তো মার্শাল্লাহ আমার মোর আমার মুরগিগুলো এখন একটু ভালো আর সুস্থ আছে।
পানি পানি শেষ করে ফেলছে।
তো এটা হচ্ছে কোয়েলের খাবার। কোয়েল আবার খাইতেছে ফাঁকি ফিট, মানে এটা দানা দানাটা দুটা মিশিয়ে দিই অবশ্য, তো মিশিয়ে দিলে ভালো হয় আর কি। তো এই যে খাওয়া শুরু করে দিছে ওই সবগুলা, মানে ই করলে ওই যে কাপড়ের ভিতরে দেখো কথারি, দেখো ওই যে কথারি বের হয় দেখছ, ওটার ভিতরে যে থাকে কি কারণে আমি তাই বুঝলাম না। বেরোয়ও না, বেরোয়ও না, তাও ভিতরে গেল, বেরোয় না দেখছ, ফাঁকা তা বেরোয় না, যে করে কিরকম। এই যে কোয়েল, আর যে ডিম পেড়ে রাখছে, ডিম ওঠামো একবারে দুপুরের দুপুরের পরে ওঠামো ডিম, বিকেলে।
বিকালে
ওই যে এই যে সব দৌড়াইব, সব দৌড়াইব, জ্বর হয়ে যায় এক জায়গায়। মামা পাঞ্জাবি নাঞ্জাবি পরে আইসা পড়ছে, নামাজের সময় হয়ে গেছে, আজকে তো শুক্রবার। আর কোনো কিছু দেওয়া লাগবো কিনা এটা আমার কোয়েন যে এই জিনিসটা। আর মামার হচ্ছে মুরগির খামার, আরো বড় খামার আছে, তো মামার মুরগি খামার দুইটা না মামা আপনি গো? দুইটা খামার বড় বড়। তো মামার কাছে আমি সাজেশন নেই কি কি করা লাগবো। কি গোসল দিছ? গোসল?
হ্যাঁ দিলাম।
আর এই যে মুরগির মেডিসিন দেওয়া হয় প্রত্যেক প্রত্যেক দিনই, জিঙ্ক এটাতে সে মানে দেওয়াই হয়। এই পানি আর একটু দিবা না?
দিমু
হয়েছে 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 চলবো। তো বালতিতে দশ লিটার আছে, তো দশ লিটারে ওই দশ মিলি, ওটা করে দশ মিলি করে দিছ না?
হইছে হইছে, এত কিছু কর না কর না।
মইসা গেছে, চক দিয়ে লেগছে। তাহলে যে পানিটা দিয়ে তারপরে দুপুরের পর্যন্ত আর কি, বিকাল পর্যন্ত আবার আবার পানি দিতে হইব, কারণ বাসি পানি রাখি না আমরা, সব সময় টাটকা পানি দেওয়ার চেষ্টা করি।
খা খা ঘুম পাট, আবার বিকালে আহমনি দেখা করবা।
বালতি নামাইছি না।
হুম,
তো ওইদিকে মুরগির খাবার দিয়ে গেলাম, দুপুরের খাবার। ওইদিকে মা পিঠা বানাইতেছে, চলেন যাই দেখি কত দূর হইলো। তো ওই পাশ থেকে আইসা পড়ছি, মুরগির ঘর থেকে এসে দেখি ওই যে দুধ জাল দেওয়া হয়ে গেছে, দুধ গুড় দিয়ে জাল দিয়ে নামে রাখছে। এখন এই যে পিঠা বানাইতেছে, পিঠা দিয়েও ফেলাইছে চুলায়। এদিকে উমর যাইতেছে নামাজে, না এখন তো সময় হয় নাই, আগে যেতেছ যাও। তো ওই যে পিঠা তো বানাইতেছে, একটা হয়ে গেছে। তো এই পাতিলে আবার আলামিনের জন্য জুথির জন্য পাঠাই দিব, নিয়ে যাব বাসায়, এই জন্য এটার মধ্যে যে দিতেছে, এটার মধ্যে আলাদা করে বসাইবো আর কি। আর বাকিগুলা সব এটার মধ্যে দিব। এই যে দুধ জাল দিয়ে রাখছে, এটাই দিব।
ভাত লাগবে না তো নিজেরা দিল।
ফু দাও, ফু দাও। ওয়া, কত সুন্দর পিঠা না আনাস?
খাইবা না? খাইবা?
এই দেখেন পিঠা। খাইব না, দাও ভাত খাওয়া মহানরে। তো দুধ তো আগে জাল দিয়ে রাখছে বললামই, এখন শুধু পিঠা বানাইবো একটা একটা, আর খালি দুধে ভিজাইবো। হুম, তো প্রথমে ওই ছোট পাতিলে দিব, তারপরে এই যে বড় পাতিলে আমাদের আমাদের গুলা লাগবো আর কি। চলো তোমার ভাত খাওয়াই দিকে, চলো ঘরে চলো। তো ওই পাশে তো মা পিঠা বানাইতেছে, এই পাশে আইসা পড়ছি। আনাজ খাইতে চাইছে, ভাত খাইবো কইতেছে, খায় না দুদিন তিন দিন ধরে ঠান্ডা জ্বর দেখে ভাত খাইতে চায় না। কইছে এখন একটু মাছ দিয়ে ভাত খাওয়াই দি, তো মাছ দিয়ে ভাত মা খাইছি, তোর ভাত খাওয়াই নেই, তারপরে যাবো আবার রান্না করে দেখো কত দূর কি হইলো পিঠা বানানো
চোখ দিয়ে পানি বাড়ি আনছে।
ঠান্ডায়।
ওষুধ খাইছ?
তো ওই পাশে আনাজরে ভাত খাওয়াই রাইখা এসে পড়ছে আবার রান্নাঘরে। এই পাশে জুথি ডিম ছুলতাছে, কোয়েল পাখির ডিম আলামিনের জন্য সিদ্ধ করছিল সকালে।
সকালে সকালে সিদ্ধ করা হয়েছে দিয়ে
আলামিনের জন্য সকালবেলায় সিদ্ধ করছিল ডিম, সেই ডিম খাইতে খাইতে এখন দুপুর গেছে গা নামাজে, নামাজ থেকে হ্যাঁ খাইবনি,
সময় পায় না, ঘুরে সারা পায় না, খাইব কি?
ঘুরে সারা পায় না, ডিম খাওয়ার সময় নাই, কি করব।
তো এদিকে এই যে পিঠাও মোটামুটি শেষের দিকেই, আনাজটা খাওয়াইতে একটু সময় লাগে, এমনিতেই খাইতে চায় না, তার মধ্যে তো ঠান্ডা লাগছে, এই জন্য আরো আর কি জোর করে করে খাওয়াই খাওয়ান লাগে। দুই দিন ধরে তো খাই না, আজকে তাও দুই দিন পরে মনে হয় আজকে ভাত খাইলো, অল্প কটা জোর করে ভাত খাওয়াই দিছি। তো ওই যে পিঠা ভিজাইতেছে, আর গরম পিঠা তো এখন খাওয়া যাবো না, খাইতে হইব রাত্রে, আর নাহলে কালকে সকালে। জ্যোতিরাও তো খাইয়া যেতে পারবো না, খালি নিয়ে যাবো যে ডিউটি, তাই না? গরম পিঠা খেয়ে যাও,
গরম পিঠা খেয়ে মজা না।
মজা না আসলে, গরম পিঠা খেয়ে মজা না, এই কারণে তুই যে দিয়ে দিব যে ডিউটি বাসায় যে রাত্রে খাইবে আর নাইলে সকালে খাইবে। তো এই যে আমাদের পিঠা বানানো শেষ, পিঠা ঘরে নিয়ে এসে পড়ছে। এটা হইতেছে আলামিনদের বাসায় নিয়ে যাওয়ার জন্য, আর এই যে এই দুই পাতিল হইতেছে আমাদের খাওয়ার জন্য। আজকে আলামিনের যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আলামিন যাইব না। তো পিঠা তো নিয়ে আসছি ঘরে, এখন হইতেছে এগুলা গরম, ঠান্ডা করতে হইব, তারপরে খাওয়া দাওয়া। খাওয়া খাওয়া খাইতে খাইতে হয়তো রাত্রে খাইবো, নাহলে সকালবেলায়। আর আলামিন আজকে যাইতে চাইছিল তো আজকে বিকেলে, কিন্তু আজকে যাইবো না। আজকে আবার ওই যে আমাদের মসজিদের সামনে যে হ্যাঁ মাঠে যে খেলে ওই জায়গায় খেলবো, এই জন্য ক্রিকেট খেলবো, এই জন্য আর কি আর যাইবো না, কালকে সকালে যাইবো। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।